নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ভেন্ডি হাতে মেখে মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে এরকম মুখরোচক টেস্টি একটি রেসিপি। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও এইভাবে বানিয়ে দিলে বারবার চেয়ে চেয়ে খাবে, কিন্তু আপনাকে রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। তো চলুন কিভাবে বানিয়েছি দেখতে থাকুন। আর এটা বানানো খুব সহজ পদ্ধতি বন্ধুরা, আমি একদম সহজভাবে বানিয়ে দেখিয়েছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। ভেন্ডিটাকে আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর সুতির কাপড়ে আমি ভেন্ডিটাকে পুছে নিয়েছি যাতে ভেন্ডির গায়ে কোনো রকম জল না থাকে, সেইভাবে আমি এটাকে পরিষ্কার করে সুতির কাপড়ে পুছে নিয়েছি। এখন আমি ভেন্ডিটাকে কেটে নিচ্ছি। যেহেতু আমার ভেন্ডিটা একটু বড় সাইজের, সেই জন্য ভেন্ডিটাকে আমি তিন থেকে চার টুকরো করে কেটে নেব। প্রথমে আমি আগে সামনেটা আর পিছনটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর আমি এগুলোকে তিন থেকে চার টুকরো করে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি ছোট সাইজের ভেন্ডি হয় বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরা দু টুকরো বা এক টুকরো করেও কেটে নিতে পারো। সবগুলো ভেন্ডি আমি কেটে নিয়েছি। এখন আমি থালার মধ্যে ভেন্ডিগুলোকে উঠিয়ে নেব। ভেন্ডিগুলো যেহেতু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তাতে এখন এর মধ্যে কোনো রকম জলীয় অংশ নেই। তোমরাও কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে সুতির কাপড়ে পুছে নেবে বন্ধুরা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি একটু কম করেই দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ পেঁয়াজ বাটা রেখেছি, এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। তিনটেই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি এইভাবে হাফ চামচ করে। এগুলো দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম একদম ঝিরিঝিরি করে, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপরে একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতো সর্ষের তেল। তেলটা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে একটু সময় নিয়ে ঢ্যাঁড়সটাকে ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। খুব ভালো করে মেখে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। তারপর কড়ার মধ্যে কড়া বসিয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে হাফ চামচ আর শুকনো লঙ্কা নাড়াচাড়া করে তারপর মাখিয়ে রাখা ভেন্ডিটা বা ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সটা দিয়ে আমি ঢাকা দিয়ে নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করতে দিয়ে দিয়েছি। যতক্ষণে ভাজা হচ্ছে ঢেঁড়সটা, এদিকে আমি একটু মশলা বানিয়ে নেব। আমি একবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচের মতো সর্ষে বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যেরকম পছন্দ করো সেই রকম দিয়ে দিতে পারো বন্ধুরা। আমি এখন মশলাটা মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। ঢাকাটা খুলে নিয়েছি। এদিকে দেখুন ঢেঁড়সটা কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে সর্ষের তেলের মধ্যে কড়া বসিয়ে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর ঢেঁড়সটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে ভিডিওটা একটু ডিলিট হয়ে গেছিলো মাঝখানে বন্ধুরা, সেই জন্য দেখাতে পারিনি। তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। কিন্তু আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি পুরো কিন্তু ডিটেলস আমি বলে দিচ্ছি।
তারপর দেখো একটু ঢেঁড়সটা হালকা পাঁচ সাত মিনিট এইভাবে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সর্ষে, হলুদ আর লঙ্কা গুঁড়ো, সেটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে মানে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে পাঁচ সাত মিনিট টাইম নিয়ে এটাকে লো টু মিডিয়াম আছে এটাকে আমি ঢেকে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে একবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন আমার কিন্তু এখনও রান্নাটা হয়নি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে আমি আবারও বেশ কিছুক্ষণ মানে দু তিন মিনিট আবারও রান্না করে নেব। মোট টোটাল আমি সাত মিনিটের মতন এটাকে ঢেঁড়সটাকে ঢেকে রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি, তারপর আবারও দু মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এইভাবে হাতে মেখে ঢেঁড়স রেসিপি বানিয়ে দেখবে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে খেতে। যারা ঢেঁড়স পছন্দ করো না তারাও কিন্তু বারবার ঢেঁড়স কিন্তু চেয়ে চেয়ে খাবে। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু তোমরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারো অথবা রুটির সঙ্গেও খেতে পারো বন্ধুরা। এখন একটু গ্রেভি আছে, কিন্তু এটা ঠান্ডা হলে একদম কিন্তু গ্রেভিটা শুকিয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই হাতে মাখা ঢেঁড়সের রেসিপি বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদেরকে এই হাতে মাখা ঢেঁড়সের রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে।